আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা হচ্ছে গিয়ে কনসার্টে যাচ্ছি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে আসলে আমরা কি কি করছি। আর ওখানে কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে অনেক সুন্দর করে সাজাইছে। তো আমরা যাচ্ছি আসলে কোথায় সেটা তোমরা একটু পরে জানতে পারবে। So, চলো। কি খাও?
বিস্কিট।
চলো এখন যাই।
চলা।
তো বাসা থেকে বের হয়ে কিন্তু আমরা চলে এসেছি একদম আমাদের উপজেলায়। এটা কিন্তু ধামরাই উপজেলাতে। দেখো বিভিন্ন স্টল দিয়ে ভরে গেছে। এই পাশে ছিল পেস্ট্রি স্টল, আর এই পাশটাতে ছিল হচ্ছে ফাস্টফুডের বিভিন্ন রকম স্টল। তো আমরা কিন্তু ফাস্টফুড এগুলো কিছুই খাচ্ছিলাম না, কারণ আমরা জানি এগুলো একদমই হাইজিন না। তো জাইনও কিন্তু এগুলো কিছুই চাচ্ছিল না, ও শুধু খেলনার দোকানগুলো খুঁজতেছিল। ও খেলনা কেনার জন্য একদমই পাগল ছিল। তো আজকে কিন্তু আমি ওকে খেলনাও কিনে দিব না, কারণ আমাদের বাসায় ও ওর খেলনা দিয়ে পুরাই ড্রয়িং রুমটা ভরে গেছে। হাবিজাবি খেলনাগুলো কিনে নিয়েই সাথে সাথে ও শেষ করে ফেলে। তো এখানে হচ্ছে আমাদের আরো মানুষ ছিল, এই জন্য তোমাদের ভাইয়া তাদেরকে ফোন করতেছিল আর তাদের সাথে যাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু এখানে অন্যান্য শিল্পীরাও গাচ্ছিল।
যখন তোমাদের ভাইয়া আর আমি ইউনিভার্সিটিতে ছিলাম তখন কিন্তু অনেক অনেক কনসার্ট অ্যাটেন্ড করতাম, ইভেন প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম।
কিন্তু জাইনকে নিয়ে আমরা খুব একটা কনসার্ট অ্যাটেন্ড করি না এখন,
কারণ যার জন্য অ্যাটেন্ড করব সে তো 12টা 1টার দিকে হচ্ছে স্টেজে উঠে। যেমন এই কনসার্টের মধ্যে আমরা গিয়েছিলাম শিরোনামহীন আসবে এই জন্য, কিন্তু শিরোনামহীন এসেছে একদমই একটা সময়। তো আমরা তো এত পর্যন্ত থাকাটা সম্ভবই না, এই জন্য আমি আর জাইন কিন্তু চলে গিয়েছিলাম বাসায়। আর ওরা সবাই ছিল, ওদের ফ্রেন্ড সার্কেল ছিল। আর আগে তো আমার একটা মায়ের ভূমিকা ছিল না, কিন্তু এখন যেহেতু আমার বেবি আছে তো আমার তো মায়ের ভূমিকাটা অবশ্যই পালন করতে হবে, তাই কিন্তু আমি এত রাত পর্যন্ত থাকতে পারি না। তো এখানে দেখো ওরা যেন কি একটা করতেছিল, এটা হিন্দুদের কোনো একটা প্রথা হয়তো, ওদের উপলক্ষেই তো পহেলা বৈশাখটা হয়। তো ওরা আজকে কি যেন করতেছে এখানে, এটা আমি আসলে জানি না।
তো আমরা হচ্ছে এখানে বসেছিলাম, বসে বসে দেখতেছিলাম ওরা গোসল করতেছিল আর কি যেন একটা লাঠি নিয়ে আসছিল। যাই হোক, এটা ওদের একটা উৎসব ওদের। তো এই দিকটাতে দেখো এখনো পর্যন্ত কিন্তু শিরোনামহীন আসে নাই। তো আমরা একটু ওয়েট করতেছিলাম আর ভাবতেছিলাম যাদের গানই হচ্ছে না কেন তাদের সাথেই আমরা এনজয় করি। তো এখানে কিন্তু আমরা ভালোই এনজয় করতেছিলাম। এখানে কিন্তু গিয়ে তোমার ভাইয়ার অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেছে, কিন্তু আমি তো কাউকে চিনি না, আর আমি যেহেতু মেয়ে তো আমি এক কোনায় দাঁড়িয়েছিলাম আর হচ্ছে আমার ছেলেকে নিয়ে একটু এনজয় করার চেষ্টা করতেছিলাম, আর আমার যে ভাবি তার সাথে এনজয় করতেছিলাম। আর এখানে কিন্তু আমরা ট্রাই করতেছিলাম দাঁড়িয়ে দেখার। এই যে একটা উঁচু জায়গা ছিল, সেই উঁচু জায়গাটাতে উঠে আমরা দাঁড়িয়েছিলাম। আর পেছন দিক দিয়ে মানুষ এসে আমাদের বলতেছিল আপু একটু নামেন, আমরা দেখতে পাই না। তো পরে আমরা বললাম যে আসলে আপনারা দেখতে পান না, আমরা তো আরো দেখতে পাই না, তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা একটু অন্য জায়গায় যান যেহেতু আপনারা ছেলেরা। ওই যে দেখো তোমাদের ভাইয়া ওই পাশে সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে জাইনকে কোলে নিয়ে, আর আমরা এই পাশে ছিলাম। এটা হচ্ছে উপজেলার যে একটা পুকুরের মতো, সেই পুকুরের যেগুলো থাকে ওই সিঁড়ির ওইখানে ছিলাম।
তো জাইনের বাবা জাইনকে নিয়ে নাচতেছিল, আর ওই জায়গাটাতে যাদের দেখতেছো ওরা সবাই হচ্ছে জাইনের বাবার ফ্রেন্ড হয়। তো ওরা কিন্তু সবাই একসাথে ছিল, আর আমরা হচ্ছে গিয়ে পাশের এই জায়গাটাতে ছিলাম। আর সামনে তো দেখো এত এত মানুষ, আমরা নিচে দাঁড়িয়ে তো কিছুই দেখতে পারতেছিলাম না। আর কনসার্টের মধ্যে যেহেতু অনেক বেশি ছেলেরা থাকে, তার জন্য কিন্তু আমরা একটু পেছনের দিকেই দাঁড়িয়েছিলাম। আর দেখো এই পুরো উপজেলার যে ভবনটা, এটার উপরেও সব ছেলেরা একদম দাঁড়িয়েছিল। তো আমরা তো ভয় পাচ্ছিলাম যে এখান থেকে পড়ে কোনো দুর্ঘটনা না ঘটে। তো বারবারই মাইক অ্যানাউন্স করতেছিল যে ভাই আপনারা যারা যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন, পড়ে কেউ দুর্ঘটনা আনবেন না। তো এখানে হচ্ছে গিয়ে জাইনের বাবার আরেকটা ক্লোজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। তো ও হচ্ছে গিয়ে আমাদের এখানে দাঁড়িয়ে আমরা অনেক গল্প টল্প করতেছিলাম। তো ইউনিভার্সিটিতে থাকতে কিন্তু আমরা অনেক বেশি ঘোরাফেরা করতাম, কিন্তু এখন আমরা কিন্তু অনেক কমিয়ে ফেলেছি। তো জাইনকে জাইনের বাবা নিয়ে একটু এরকম নাচানাচি করতেছিল। আর দেখো বিয়ের আগে কিন্তু আমি হচ্ছে গিয়ে একদম সিঙ্গেল ছিলাম, তোমাদের ভাইয়াও সিঙ্গেল ছিল, আমরা আমাদের মতো ঘুরতাম। কিন্তু এখন যেহেতু জাইন আছে তো ওকে আমাদের সময় দিতে হয়। আর হচ্ছে কোথাও গেলে কিন্তু জাইন অনেক একটা ভালো থাকে না, আর কিছুক্ষণ পরে কিন্তু চলে আসতে চায় ওই জায়গাটা রেখে, কারণ ও একদমই বোর ফিল করে আর অনেক বেশি গ্যাঞ্জাম পছন্দ করে না। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু ছবি তুলতেছিলাম। কনসার্টের মধ্যে সবচাইতে বিরক্ত লাগে কি জানো, একটা পোলাপানের সাথে আরেকটা পোলাপানের ধাক্কা লাগলেই না মারামারি শুরু করে দেয়, আর সেইটার জন্য কিন্তু সবাই একটু ভয় পায় যে কোথায় কিরকম গ্যাঞ্জাম হয়ে গেল। তো এই কনসার্টের মধ্যেও সেমই জিনিস হচ্ছিল, একটু পরপরে দেখি এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে অনেক মানুষ আর মারামারি লাগতেছে। তো এই ভ্লগের মধ্যে আমি একটু কিন্তু নাচও দেখিয়ে ফেললাম তোমাদেরকে, একটু কনসার্টে একটু নাচানাচিও করলাম। তো তোমাদের ভাই আর আমিও নাচ করতেছিলাম এই পাশে বসে। তো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরে আমি দেখলাম যে শিরোনামহীন আস্তে আস্তে 1টা বাজবে, তার জন্য কিন্তু আমি রাত 11টার দিকে চলে গেলাম আর তোমাদের ভাইয়াকে রেখে গেলাম। তো তোমাদের ভাইয়া বলতেছিল থাকো একসাথেই যাবো না, তো আমি ভাবলাম যে না, জাইনকে খাওয়াতে হবে, অনেক কাজ আছে, তো তুমি থাকো তোমার ফ্রেন্ডদের সাথে, আনন্দটা মাটি করার দরকার নেই, আমি আমার মতো চলে যাই। তো আজকের মতো এই ব্লগটাই পর্যন্তই, আল্লাহ হাফেজ।